রহমান মাঠে ঘাম ঝরাচ্ছে, জমি চাষ করছে, গাছ লাগাচ্ছে। আর করিম, সে তখন গাছের ছায়ায় বসে বাঁশির সুর তুলছে।
এই যে ভাই, আমার জমিতে গাছগুলো বড় হচ্ছে না কেন?
কারণ একটা সুন্দর গ্রামে থাকত দুই ভাই, বড় ভাই রহমান আর ছোট ভাই করিম। তারা দুজনেই কৃষক ছিল, কিন্তু তাদের কাজ করার ধরন ছিল একদম আলাদা।
করিম, সকাল সকাল উঠবি না? রোদ উঠছে, মাঠে যাই, মাটি চাষ করতে হবে।
উফ ভাই, প্রতিদিন এত সকালে ওঠা লাগে নাকি? একটু দেরি করলেও তো ফসল হবে।
দেখ ভাই, সময়ের দাম না বুঝলে ফসল ভালো হবে না। কৃষক মানেই পরিশ্রম।
তুমি তো খুব নিয়মের মানুষ ভাই, আমি একটু আরামে কাজ করতে পছন্দ করি।
রহমান মাঠে ঘাম ঝরাচ্ছে, জমি চাষ করছে, গাছ লাগাচ্ছে। আর করিম, সে তখন গাছের ছায়ায় বসে বাঁশির সুর তুলছে।
এই করিম, একটু সাহায্য কর, একা একা খুব কষ্ট হচ্ছে।
তুমি তো সব জানো ভাই, আমি গেলে বরং গণ্ডগোল হবে।
ভাই, ফসল যেমন বীজে জন্মায়, ফল পেতে পরিশ্রমও বীজের মতোই জরুরি।
আরে ভাই, তুমি তো আবার কবি হয়ে গেছো।
কদিন পর দেখা গেল রহমানের জমি সবুজ ধানে ভরে গেছে, আর করিমের জমি খালি, শুকনো আর ফাটল ধরা মাটি।
এই যে ভাই, আমার জমিতে গাছগুলো বড় হচ্ছে না কেন?
কারণ ফসল শুধু বীজ ছুঁড়ে দিলে হয় না, পানি, সার আর যত্ন লাগে।
আমি ভেবেছিলাম গাছ তো নিজে নিজেই বড় হয়।
না ভাই, প্রকৃতি সাহায্য করে, কিন্তু মানুষকে তার কাজটা করতে হয়।
সেই রাতে করিম খুব চুপচাপ ছিল। তার মনে চলছিল নানা চিন্তা।
আমি এতদিন শুধু আলসেমি করেই সময় নষ্ট করেছি। ভাই রহমান ঠিকই বলেছিল।
কিরে করিম, মন খারাপ নাকি?
না ভাই, এখন বুঝেছি, পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। কাল থেকে আমিও তোমার সঙ্গে মাঠে যাব।
এই তো আমার ভাই। মনে রাখ, গাছ যেমন আলো আর জল ছাড়া বাঁচে না, তেমনি মানুষও পরিশ্রম ছাড়া এগোতে পারে না।
পরদিন সকালেই দুই ভাই মিলে মাঠে নেমে গেল। এইবার করিম সত্যি মন দিয়ে কাজ করতে শুরু করল। দিন যায়, সপ্তাহ যায়, অবশেষে তাদের দুইজনের জমি ভরে গেল সোনালি ধানে।
ভাই, দেখো তো, এবার আমার ফসলও তোমার মতো হয়েছে।
বলেছিলাম না ভাই, পরিশ্রম করলে ফল একদিন না একদিন ঠিকই আসে।
তুমি আমার শিক্ষক ভাই, আজ থেকে আমি আর অলস থাকব না।
এভাবেই দুই ভাইয়ের জীবনে বদলে গেল সবকিছু। এই গল্প থেকে শেখা যায়, যে পরিশ্রম করে তার জীবন একদিন ফসলের মতোই সোনালি হয়ে ওঠে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের প্রতিটা কমেন্ট।